ভাই,
কি করছিস, কি করছিস, কি করছিস তুই?
সেদিনকার মাঠে সার দিলাম, আবার সেই তোমার দাঁড়াই গেল। এই বন কয়দিন বই ফেলবো, কয় পরিষ্কার করবো এগুলো? আমি একা একা মানুষ, এই আমি পারি? আল্লাহ আল্লাহ রে, কি পরিমাণ বন, সব পরিষ্কার করতে হবে।
এ বড় ভাই,
আরে ভাই,
কি করছিস, কি করছিস, কি করছিস তুমি? দিলা তো তুমি ড্রেস নষ্ট করে।
ভাই তোর মেলা দিন পর দেখছি, মুই আবে রাখতে পারি না ভাই। তাই তুই কেমন আছিস ভাই?
চলো দাঁড়াও, আসি ভালো। আমি আইছি শহর দিয়ে আইছি কিছু সময়ের জন্য, আমার একটু কাজ আছে, সেই কাজটা করে আমি আবার চলে যাব।
আরে ভাই তুই মেলা দিন পর আইছিস, তুই বাসায় যা, বাসায় যা রেস্ট টেস্ট নে, হ্যাঁ ফ্রেশ ট্রেশ হ, খাওয়া দাওয়া কর, তারপর তুই যা করিস করিস কেন।
এখন খাওয়া দাওয়া করার সময় নাই, আমার কাজটা আগে করতে হবে। আমি কাজ করতে আইছি, কাজটা এসে শোনো আগে বড় ভাই, ওই যে বাপ তো মরে গেছে, এখন এই জমি জমার আমার যে ভাগ পাবো সেটা আমার দিয়ে দাও। আমি শহরে ব্যবসা শুরু করছি, ওই জায়গায় আমি ইনভেস্ট করবো, তাই টাকা পয়সা লাগবে, আমি সেটা ওই আমার ব্যবস্থা করে দাও।
ভাই তুই কি কইস, আমাকে এইটু জমি, এইতে ফসল ফলাইয়ে যা হয় মোর সংসার চালাইতে কষ্ট হয়ে যায়, তাহলে তোরা তুই নিয়ে যাস, তাহলে আমি কিভাবে চলবো?
দেখো বড় ভাই, অত কথা আমার শোনার সময় নাই, এইটুক জমি থাক আর যা থাক, আমার ভাগের টুকু আমার দিয়ে দেবা, এই হচ্ছে আমার শেষ কথা। আমি ওই যে আগেই কইছি যে আমি শহরে ব্যবসা শুরু করছি, সেখানে ইনভেস্ট করবো, এটা তাড়াতাড়ি ব্যস্ত, তুমি আমার সেই বুঝ করে দাও।
ছোট ভাই তুই বাড়ি যা, জমির কাগজপত্র তো চেয়ারম্যানের কাছে, আমি চেয়ারম্যানের সাজাইয়া বলে নি, তারপর দেখ পানি কি করা যায়।
আবার তাড়াতাড়ি দেখো, আমি বাসায় গেলাম।
যা ছোট ভাই তুই বাড়ি যা। জমি হলো এইটু, ছোট ভাই আমার সাথে বাঘ চায়, আমি কিভাবে চলবো মানে আল্লাহ জানে।
এখন বড় মেয়া তুমি বললা, তোমার কথাও শুনলাম, আর ছোট মেয়া তোমার কথাও তো শুনলাম। এখন কথা হচ্ছে গিয়া, তোমার বড় ভাই এ তো তোমার জন্য অনেক কিছু করলো জীবনে। তোমার বাপ তো বলতে গেলে আমার হাতের পরেই মারা গেছে, ঠিক আছে? তোমার এই শহরে লেখাপড়ার জন্য যাবতীয় যা কিছু সব তো বড় মেয়াই করলো, আমাকে চোখের সামনেই করলো, ঠিক আছে? সে খাইয়ে না খাইয়ে মাঠে কাজ করলো, তুমি একটু লেখাপড়া করবা, কলেজে যাবা, ভালো ড্রেস পরবা, এজন্য তোমার ভাই যথেষ্ট করছে। আমরা তো গ্রামবাসী সাক্ষী। কি গ্রামবাসী, আমি কি মিথ্যা বলছি? দেখছে সবাই, দেখছে এগুলা। তুমি ক্লাস কলেজে গেছো, ভালো করে লেখাপড়া করছো, ভালো রেজাল্ট করছো, তোমার বড় ভাই তোমার এখন ঢাকা শহর উঠাইছে, যাবতীয় খরচ তো সে বহন করছে। এখন তোমরা জমি জমার বিষয় আমি চাই না তোমাকে দুই ভাইয়ের ভিতরে কোনো গ্যাঞ্জাম হোক, ঠিক আছে?
না চেয়ারম্যান সাহেব, আপনি তো কথা বলছেন ঠিক আছে, বড় ভাই আমারে দেখছে, আমার লেখাপড়া করাইছে, আমার সবকিছু ঠিক আছে, কিন্তু তো বড় ভাইয়ের কর্তব্য ছিল, বাপ থাকলে করতো না, আমার বাপ নাই, সে বড় ভাই সে দায়িত্ব পালন করেছে।
এখন বড় ভাই দায়িত্ব পালন করছে, বড় ভাই তো বাপের সমান, এটা ঠিক কথা কইছো, কিন্তু বড় ভাই তারপরও সারা জীবন তোমার জন্য যে পরিশ্রম করছে মাঠে খাইয়ে না খাইয়া, এজন্য তোমার একটু বড় ভাইয়ের দিকে তাকানো উচিত ছিল। যাই হোক, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি ভাগ পাবা জমির, আর তোমার তো ফেলাই দেওয়ার মতো না, তোমার বড় ভাই সেরামের না। এখন কথা হচ্ছে যে তোমার বড় ভাই, তার কথা তো শেষ করা যাবে না আজকে ভাই, কারণ কি সে এখন পর্যন্ত তার বয়স কত, 45 ছাড়াই গেছে। তোমার বড় ভাই এখনো সে বিয়ে করে নাই, কেন জানো? পরে একটা মেয়ে যদি ঘরে আনে তখন তুমি ছোট ভাই, তোমারে ভালো নজর দেখবে না খারাপ নজর দেখবে, তুমি ভালো কিছু পোশাক চাবা, তখন দেখা গেল পরের মেয়ে রাগ করতে পারে। তোমার ভাই তোমার কথা বিবেচনা করে এখন পর্যন্ত বিয়ে করে নাই, এই বিষয়গুলো মাথায় রেখে সে এখন পর্যন্ত বিয়ে করে নাই, শুধু ছোট ভাইটা একটু ভালো থাকবে তাই। আর তোমার মতামত কি তুমি বলো? তুমি তো জমি জমি করতেছো, এদিকে তোমার ভাই কি কাম আছে দেখছো? এই দাও, যত জমি বাপে থুই গেছে তুই ভাইয়ের নামে, সব তোমার নামে তোমার বড় ভাই উইল করে দিয়া সে অলরেডি খালি হাতে বসে হয়েছে, সে তার এখন এক বিন্দু পরিমাণ জমি নাই। এই নাও দেখো, সব জমি তার তোমার এখন। হ্যাঁ, দুই ভাই এরকম মিলেমিশে থাকো, বুঝছো?
ভাই, আমি জমি দেওয়া চাই না ভাই, আমি আসলে আমার লাভটাই দেখছি ভাই, তুমি এত কষ্ট করেছো আমি কখনোই দেখিনি ভাই। আমি জমি দেখছি আমার লাগবে ভাই, ভাই আমি জমি দেওয়া চাই না ভাই, ভাই আমি জমি দেওয়া চাই না ভাই। তোমার থাকলি আমার সব।
হয়েছে ছোট, এদিকে যাই হোক দুই ভাই মিলেমিশে থাও, ঠিক আছে? আর ছোট ভাই যেহেতু আইছে, ছোট ভাইরে মাফ করে দাও, ঠিক আছে?
তাহলে ভাই আমি আর ওই শহরে যে ব্যবসা করতে চাইছিলাম সেই ব্যবসা শহরে করবো না, তাহলে আমি গ্রামে চলে আসবো, আইসে তোমার সাথে কাজ করব।
ভাই তাহলে তো ভালো হয়, দুই ভাই যদি গ্রামে বসে কাজ করে তাহলে দুইজনের জমি জমি দুই ভাইতে ঠিক মতন দেখতে পারবে, সংসারটাও ভালো চলবে।
না না না, আর গ্রামেও লাগবে না, আমি এত কষ্ট করছি, ও জীবনে বড় হয়ে মানুষের মত মানুষ হবে, এখন গ্রামে আইসা চাষবাস করবে, ওরা করা লাগবে না। ও পড়াশোনা করতেছে, ব্যবসা বাণিজ্য করবে, ও সেটাই করুক, টাকা পয়সা যা লাগে আমি দরকার দেবো।
হ্যাঁ, এটাও খারাপ পায় নাই। কি করো গ্রামবাসী তোমরা?
না, একটা ভালো কথা বলছো তুমি।
ঠিক আছে, যেহেতু ও ভাইয়ের জন্য সবকিছু শেষ করলো, আমি সেই ভাই তো যদি শহর থেকে আবার গ্রামে আয় তাহলে কেমন দেয় না? ও গ্রামেই থাক, প্রয়োজন আমরা সবাই মিলে একটু সাহায্য করবো না ওদের, ও গ্রামে ব্যবসা বাণিজ্য করুক।
তারপরে আমাকে কত গর্ব, আমাকে একটা গ্রামের ছেলে এত দূর শিক্ষিত হয়েছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান আমার গ্রামে, আমাকে একটা গর্ব না, আমাকে অনেক গর্ব।
হ্যাঁ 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 সেটাই
ও সেই শহরেই থাকুক, ওর ভাই দরকার প্রয়োজন আমরা সবাই মিলে যদি না পারি আমরা কিছু মিলে আমরা সবাই গ্রাম থেকে দেবো, হ্যাঁ ওর ব্যবসার জন্য।
ঠিক আছে। তা দুই ভাই ভালো থাকো, যাও বাড়ি নিয়ে যাও বাইরে। ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, যাও।
আসসালামু আলাইকুম সাহেব।
চেয়ারম্যান সাহেব আসি তাহলে।
আচ্ছা যাও।
তুমি বাইক গেস্ট করে এরকম একটা বড় ভাই পাইছো, সবাই পায় না।